ইনশাআল্লাহ। আর কেউ তো লাগবে ওই
Chairman.
Thank you, thank you, সবাই thank you.
দেখো বা দূরে যাচ্ছ না না, কাটো, কাটো। আল্লাহু আকবার।
ছবি তুল, ছবি তুল আমার।
এই,
বাইরে ছোট করে পিছে গেল।
ষোলো লাগা প্লিজ। আজকে মেঘ দিন এর মাঝে ঠান্ডা।
তারেক ভাই আগে খাওয়ান লাগবে।
তার আগে খাওয়া তার আগে খাওয়া হইলো।
ভিডিও উঠে ভিডিও ভিডিও।
তোর ভিডিও শেষ করে দে। আসসালামু আলাইকুম। আজকে তুহিন ভাই বার্থডে উপলক্ষে শুধু সৌদি আরব থাকি মোহন ভাই আজকে এই কেক স্পন্সর করছেন বা এই বার্থডে আয়োজন করছেন। আর মোহন ভাই সম্পর্কে আজকে এখন তোরা কিছু কইবা তুহিন ভাই? হুম সব চেঞ্জ, সব
পটেটো না না, পটেটো।
স্পন্সর শিপন ভাই। আর মোহন ভাই সম্পর্কে, মোহন ভাই thank you দিতে স্যার। আর তুহিন ভাই, তুহিন ভাই কিছু কইবা?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করলাম যেন আল্লাহ আমার এখনো সুস্থ রাখেন। আজকে আমার জন্মদিন, প্রত্যেকটা মানুষ এই জন্মবার্ষিকী পালন করে। আজকে কিন্তু দীর্ঘ কয়েক বছর পরে আমি চিন্তা করিয়া পাইছি আজকে আমার বেটে বলে টাইমিং হয়েছে জন্মদিন, অর্থাৎ আমার শুক্রবারে জন্ম আছে। আমি অন্যান্য বছর কিন্তু শুক্রবার হয়েছি না, তাহলে আমি আল্লাহর কাছে শুক্রিয়া জ্ঞাপন করতাম। আর স্পেশালি thank you জানাইলাম মোহন রে। মোহন আমার এমন এক ভাই, আমি জীবনেও মনে মনে হলে না আল্লাহর হুকুম না হইলে আমি পবিত্র মক্কা নগরী বা মদিনা নগরীত গিয়ে আমার সালামটা আমি দিতে পারলাম না। আমার ভাই মোহনে আমার সালাম আমার পক্ষ থেকে মদিনার পৌঁছাইছেন। আমি মোহনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতাম। আজকে কেক কাটার লাগে আমি কৃতজ্ঞতা প্রকাশ করতাম না, আমি কৃতজ্ঞতা প্রকাশ করতাম রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর রোজাত আমার মতো একজন নগণ্য পাপী গুনাহগার মানুষ, মানুষের সালাম পবিত্র মক্কা নগরী মদিনা নগরী পৌঁছাইছেন মোহনে। আমি স্পেশাল আবারও আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি মোহনকে ধন্যবাদ জানাইলাম। আর ধন্যবাদ জানাইলাম মোহনের যে একটা শক্তিশালী একটা ফ্রেন্ড সার্কেল, বিভিন্ন সময়ে আপনারা সবাই আমার সহযোগিতা করতেন। আমি আপনার লাগে ভাই ব্রাদার্স যারা আছেন আপনার লাগে দোয়া করি আল্লাহ যেন আমরা ইহদিনা সিরাতাল মুস্তাকিম সহজ এবং সরল সোজা পথে আমরা পরিচালিত করেন। তাদের পথ যাদের যাদেরকে আল্লাহ নিয়ামত দিচ্ছেন তাদের পথ নয় যারা গুমরাইতে লিপ্ত। আপনারা সবাই আমার লাগে দোয়া করবা। আর আমার অনেক ভালো ভালো কাম আছে, টুকটাক করে সবাই সহযোগিতা করবা, পরামর্শ দিবা ইনশাআল্লাহ। ভালো থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ভিডিও লো, ভিডিও লো ভাই, দল
ভিডিও লো, ভিডিও লো।
আল্লাহ রাব্বুল আলামিন, আজকে আমরা যে উদ্দেশ্যে এখানে আসছি, আল্লাহ তুহিন ভাই আল্লাহ মানবিক কাজে অনেক সহযোগিতা করতেছেন, আল্লাহ যাতে আরো বেশি সহযোগিতা করতে পারেন সেই তৌফিক যেন আল্লাহ তাআলা।
আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন তাদের দীর্ঘ নেক হায়াত কামনা করছেন। আমিন। আল্লাহ মোহন স্পন্সর করছে, আল্লাহ মোহন আমাদের সবাইকে আল্লাহ এরকম বিদেশ থেকেও আমাদেরকে অনেক আদর করে, মায়া করে, মহব্বত করে, এজন্য আমাদের সবাইকে মনে রেখে আল্লাহ মক্কা মদিনাতে আমাদের সালামও পৌঁছে দেয়। ইয়া আল্লাহ, তুমি মনের মনের আশাকে তুমি কবুল আর মঞ্জুর।
ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন।
আসসালামু আলাইকুম।